দিনে দিনে কিন্তু স্বর্ণের দাম আরো বাড়তেছে, একদম হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে স্বর্ণের দাম। তো সেজন্য আপনারা অনেকেই কমেন্ট করেছেন রূপার জিনিস দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন আমি আজকে আপনাদেরকে দেখাবো রূপার দাম কত সৌদি আরবে এবং প্রতি গ্রাম কত রিয়াল করে কিনতে পারবেন। নেকলেস এগুলো, ব্রেসলেট, আংটি, চেইন এগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছেলেদের ব্রেসলেট, অনেক সুন্দর সুন্দর রূপার ব্রেসলেট এগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন একটি চেইন, অনেক বড় একটি চেইন, এটা হচ্ছে ছেলেদের চেইন, রূপার চেইন, খুবই সুন্দর সুন্দর চেইন দেখতে পাচ্ছেন। তো এগুলা কিনলে সৌদি আরব থেকে কোনটার দাম কত রিয়াল হবে, প্রতি গ্রাম কত রিয়াল করে পাবেন আজকে সৌদি আরবে রূপা, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে, সম্পূর্ণ Video শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই আমি আপনাদেরকে নেকলেসগুলো দেখাবো, রূপার নেকলেস। আচ্ছা, ইতালিয়ান ডিজাইনের রূপার নেকলেস দেখতে পাচ্ছেন। এগুলো যদি কিনেন পার গ্রাম, প্রতি গ্রাম এগুলো হচ্ছে 30 রিয়াল। 35 গ্রামের একটি নেকলেস দেখতে পাচ্ছেন রূপার। এ প্রাইস কিতনা है টোটাল? 35 গ্রাম ক্যালকুলেটর হ্যাঁ,
1050 50।
1050 রিয়াল পাবেন এই সেটটা দেখতে পাচ্ছেন রূপার নেকলেস, এটা 1050 রিয়াল, তার মানে বাংলাদেশি টাকায় 32,000 টাকা হবে, 32,000 টাকার থেকেও বেশি হবে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে কিছু কম ওজনের, এটা হচ্ছে 25 গ্রামের দেখতে পাচ্ছেন।
25 গ্রাম।
750 রিয়াল হবে সৌদি রিয়াল এটার দাম দেখতে পাচ্ছেন। কানের দুল আছে, আংটি আছে, ব্রেসলেট আছে এবং নেকলেস, এগুলো সবই হচ্ছে অরিজিনাল রূপা, ইতালিয়ান, ইতালিয়ান রূপা এটা।
অরিজিনাল एक नंबर आइटम।
তো এই যে দেখতে পাচ্ছেন নেকলেসগুলো, এগুলোর দাম এরকমই হবে 30 রিয়াল, 35 রিয়াল এরকম আছে, এটা ডিজাইন বুঝে বুঝে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রতি গ্রাম 18 রিয়াল থেকে 20 রিয়াল করে পাবেন।
सलमान खान का ब्रेसलेट बोलो।
মেড ইন হচ্ছে ইতালিয়ান, দেখতে পাচ্ছেন ব্রেসলেটগুলো খুবই চমৎকার ব্রেসলেট, পাথরওয়ালা পাথর ছাড়া ব্রেসলেট।
20 रियाल ग्राम।
প্রতি গ্রাম 18 রিয়াল থেকে 20 রিয়াল করে পাবেন আজকে সৌদি আরব থেকে যদি রূপা কিনেন। এই যে দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর একটি এবং অনেক বড়,
130 ग्राम। 130 ग्यारह तोला।
111 ভরি ওজনের একটি দেখতে পাচ্ছেন চেইন, 11 ভরি ওজনের একটি চেইন দেখতে পাচ্ছেন। 2500 রিয়াল হবে সৌদি রিয়াল এটার দাম, 11 ভরি ওজনের। এ পার গ্রাম কিতনা লাগায়া?
20।
প্রতি গ্রাম পাচ্ছেন এটা 20 রিয়াল করে, পার গ্রাম 20 রিয়াল করে সৌদি আরব জেদ্দা আল বালাদ থেকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কম ওজনের চেইন দেখতে পাচ্ছেন, সিলসিলা, 20 রিয়াল করে প্রতি গ্রাম পাচ্ছেন এগুলো। এটা আপনার ওজন বুঝে বুঝে হবে এটার দাম।
ओरिजिनल इटालियन। 30 ग्राम, 35 ग्राम, 20 ग्राम आएगा।
এগুলোর মধ্যে হচ্ছে আপনার 20 গ্রাম থেকে শুরু করে 30 গ্রাম, 35 গ্রাম এরকম ওজন হবে প্রতি একটার ওজন। এবং এখানে অনেক কালেকশন আছে রূপার, রূপার ব্রেসলেট, লকেট সবই পাচ্ছেন আপনারা এখানে। এগুলো হচ্ছে কম ওজনের মধ্যে ব্রেসলেট। নেকলেসগুলো দেখতে পাচ্ছেন, ইউজ পরিমাণ কালেকশন আছে এখানে। ঠিকানা সৌদি আরব জেদ্দা আল বালাদ। এই যে দেখতে পাচ্ছেন দোকানের নাম এবং ঠিকানা হচ্ছে জেদ্দা আল বালাদ, গোল্ড মার্কেটের পিছনে হচ্ছে এই দোকানটা। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যারা এখান থেকে নিতে চান সরাসরি আসতে পারেন।